ছোটো বউ তো ঘুমাই গেছে আমাদের জন্য কি রান্না করেছে কে জানে মনে হয় না করেছে একবার জিজ্ঞেস করে দেখো জিজ্ঞেস করলে এবার গালাগাল দেবে না তো আরে জীবনে গালাগাল তো কম খাওনি আজকের দিনটা নয় খেয়ে নাও কি বলিস তাহলে ধারে গিয়ে ডাকবো হ্যাঁ হ্যাঁ ধারে গিয়ে ডাকো আমি এখানে আছি আমার দেখলে বাচ্চাতে যাবে বৌ বৌ কে রে হাগুর বাচ্চা কিসের জন্য ডাকছিস রে বলছে কি ভাত ভাত কিছু আছে নাকি পোড়া মোকো তোদের জন্য ভাত রান্না যাবে আমি কিসের জন্য হ্যাঁ কেন ভাত রান্না করিস না আমাদের জন্য আজকের থেকে তোদের কোনো খাবার নেই রান্না করে খা তোদের সাথে আমার কোনো সম্পর্ক নেই আমার টাকা দিবি আমি এখান থেকে বিদায় হয়ে যাবো মানে আমাদের জন্য দুটো ভাত রান্না করতে পারিসনি নি আমি তোদের কোনো কাজ করতে পারবো না সব কাজ করে খাবি বুঝেছিস নাহলে ফুটোর এই বাড়ি থেকে তাড়া নাহলে আমার এই পাঁচ লাখ টাকা দিয়ে বিদায় কর ফুটোর আমি কোথাও যেতে দেবো না দরকার তোরে বিদায় করে দেবো তোর মতন বড় আমার দরকার নেই কানের দ্বারে পছন্দ পছন্দ না করে কিন্তু পালা তো ঘুমে ডিস্টার্ব করিস না পালা আমারও চুলকনি কম না সেই সময় ঘরে না উঠলেই ঝামেলা মিটে যেত কি বলো হ্যাঁ দাদা ওরা রে এইসব কথা ও বলেছে আমাদের জন্য রান্না রান্না করতে পারবে না অনেক কোনো চাপ নেই হাগুদা আমি পট করে রান্না করে দিচ্ছি তুমি আসো যে অনেক হলো আরে কোনো সমস্যা নেই তুমি আধা ঘন্টা দাঁড়াও দেখো ঘপা ঘপ রান্না করে দিচ্ছি তুই রান্নাও করতে পারিস কি যে বলো হাগুদা ফুটো পারে না এমন কোনো জিনিস আছে সব কিছু পারে তুমি চলো এই বড়ো হিরোইন মনে করে ও যা রান্না করে ওর থেকে আমি সত্য গুণে ভালো রান্না করতে পারি খা রান্না করে খা দেখ কেমন লাগে ছেলেদের জন্যই রান্না করো মানে খেয়ে আমার কাজ নেই হাগুদা তো একদিন ফটোরে ছাড়বেই কারণ কি পাঁচ লাখ টাকা আমার কোনোদিন দিতে পারবে না আর আমার কথা বলি ফটোরে ছাড়িয়ে দিতেই হবে এই হাগুদা গ্যাসের উপরে ভাত বসিয়ে দিয়েছি কুকারে ও তাই নাকি হয়ে গেল নাকি বলছি আজকে তুমি রান্না করবা বুঝেছো আমি পারি না রে ভাই আমি পারি না পারি না বললে তো হবে না শিখতে হবে আমি যা যা বলছি তাই করো কিছু রে যা যা তরকারি ফরকারি আছে মোটামুটি রান্না করে দিই সত্যি রে মাই তুই কি করে বুঝিস রে আমার সয়বিন খাদি ইচ্ছা করতেছি অনেকদিন ধরে ওরে আমি বন্ধু হে যদি একটু বুঝতে না পারি তাহলে আর কি জানি তোমার বন্ধু হলাম সত্যি বললে হবে না ভাই তুই অসাধারণ তোর মতন বন্ধু পালি আমার জীবন ধন্য এসব কথা ছাড়ো কয়েকদিন পর বার ভুলে যায় না জীবন চলে যাবে তাও তোর বন্ধুত্ব আমি কোনোদিন নষ্ট করবো না এরকম বলো না হাগুদা চলে আসে না রে ভাই তুই আমার সত্যিকারের বন্ধু তুই আমার কি বলার মতো না তুমি খালি দেখো ফুটোর খেল আমার সাথে তুমি ঠিকঠাক ভাবে চলো পাঁচ লাখ টাকা অনেক কদিনের ভিতরে জোগাড় করে দিয়ে এখান থেকে বিদায় করে দেবো শোনো এবার আর ওই গ্রামের মোডলটা দিয়ে এই ডিপোজিট করান যাবে না এবার উকিল ধরতে হবে বুঝতে পারিস হ্যাঁ সে তো অবশ্যই পাঁচ লাখ টাকা দেবো উকিল না ঠিক ঠিক আছে আছে তুমি বসো দেখি আমি পট করে রান্না করে ফেলি কেন এই যে বলি যে তুমি রান্না করো নাকি তোমার সাথে আর কি মারি আমি থাকতে খালি খালি বসে বসে ভালো লাগে না কাজ করে কোনায় বসে একটা গান ধরো গান ধরবো বলতেছিস হ্যাঁ ধরো ভালো একটা গান ধরো বলতেছি কি আমি যদি গান ধরি এই দর্শক আবার পালাই যাবে না তো পরে কেউ পালাবে না তুমি গানটা ধরো তো দেখি এই বন্ধুরা হাগুদার গান শোনো কিন্তু পালাবে না কিন্তু তাহলে গাই অল্প বয়সে প্রীতি করিয়া হয়ে গেল জীবনেরও শেষ আবার আরও ইমোশনাল গান শুরু করেছে এটা ঝাঁকানাঘা বলবা তা না জানতাম যো বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া যাইতে চাইলেও যাইতে না দিতাম রাখিতাম বাঁধিয়া তোমার গান গাওয়ার দরকার নেই তোমার একটু ঝাক নাকা গান বলতে বলতেছি তুমি এই ইমোশনাল মানে স্যাড সং ছাড়া গাইতে পারতেছো না আমার মুখ ভাই শুধু স্যাড সঙ্গই বেরোয় থাক দরকার নেই তুমি বসো আমি রান্না হয়ে গেছে প্রায় আমি নিয়ে আসছি বললি হবে না ভাই আগের জন্য মনে অনেক পূর্ণ কাজ করেছিলাম তোর মতন বন্ধু পাই জীবনে তোর মতন বন্ধু পাওয়া বলো ভাগ্যের ব্যাপার কী যে বলো হাগুদা তুমি সত্যি রে ভাই সত্যি দেখো রান্না হয়ে গেছে নিয়ে আসছি দেখো বসো বলছি কি একটা থালায় আনিস বুঝলি দুইজন মিলে এক থালায় বসে খাবো ঠিক আছে ঠিক আছে বাবা এত দূর পর্যন্ত সেন্ট আসছে যে তা আসবে না কে রান্না করেছে দেখতে হবে না বলতেছি কি হাগুদা ওই ফ্রিজের পাশে একটু এদিকে এসে বসো কেন ফ্রিজের পাশে বসলে কি হয়েছে ওরে বাবা এসব ইলেকট্রিক জিনিস কোন সময় বাস্ট হয়ে বলা যায় তারপর তোমার একটা ক্ষয় ক্ষতি হয়ে গেলে আমি একা একা সারা জীবন কি করবো বলি বন্ধুরে বন্ধু তুই আমার যে এত কদর করিস তোর আর বলার মতন নেই আসো আসো তো সামনের দিক সরে আসো ও বিশাল সুন্দর হয়েছে বলতেছি কি ভাই প্রথমে আমি তোর একটু খাওয়াই দিই এক কাজ করো তুমি আমার খাওয়াই দাও আমি তোমার খাওয়াই দিই বুঝছো এরকম খাওয়াই দিলে নাকি বন্ধুত্ব আরো গভীর হয় আমাদের বন্ধুত্ব এমনি যে গভীর ও ঝাড় তুফান মানে আনফান ঝড় না কি কি ঝড় বলে এইসব ঝড়েও কিচ্ছু করতে পারবে না একদম ঠিক বলেছিস ভাই একদম ঠিক নেখা ভাই নাও হগুদাগে তুমি খাও কচড়ো মচড়ো কচড়ো মচড়ো কচড়ো মচড়ো কিরি কিরি সেই সাত বন্ধু সেই সাদ এবার বন্ধু তুই খা কচড়ো মচড়ো কচড়ো মচড়ো কিরি কিরি কচড়ো মচড়ো কিরি কিরি ও সুপার এ ভাই তুই যা তো ভালো রান্না জানিস সে তো জানলিবারে আগেতে তো হোটেল খুলে দিতাম হোটেল খুলে দিতে তো হোটেলের নাম কি দিতে নাম দিতাম ফুটো হাগুর দোকান ও বাহ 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 লোকে এত ভালো ভালো নাম দেয় তুমি এইসব নাম দিতে ওরে বন্ধুর নামের উপর কোনো নাম হয় নাকি এ তাড়াতাড়ি খা দেখি তাড়াতাড়ি খাই ফেলো ওই ডাইনি আবার উঠে গেলে আবার জ্বালা আছে জ্বালা মানে কি করবেন তার না ঠিক প্রামুক খা ভালো করে খা ফ্রি চাল পাইছিস না খা কিনা তো লাগে না এই কিনা তো লাগে না মানে চাল ডাল তোর বাপ কিনে দিয়ে যায় হ্যাঁ এই ভালো ভালো বলছি বাপ তুলে কথা বলা না কিন্তু বুঝছো তোমার টাকের ভিড় সময় করে দেবো তোর কিরকম সাহস হাগু দেয় একটু মেরে দেখা কি তুই আমার তুই তো গাড়ি করে বললি ফুটো হ্যাঁ ও বাবা তোমার মতন মেরে আর কত সম্মান দেবে এই তুই আমার আমি কে তুই চিনিস চিনি না তুমি মদ বিক্রি করার কাকা মাইয়া তোমার কিল্ডান আছে নেই দেখ হাজিমি করবি না মারবো ওখানে লাশ পড়বে শশা নেই মিঠুনদার ডাইলগ অনেক পুরনো হয়ে গেছে এখন নতুন কিছু দাও নতুন অনেক কিছু আছে বলা যাবে না চুপচাপ তুই আমার বউ বলবি বুঝতে পারিস যেদিন তুই ফোটো তাড়াবি সেদিন বউ বলবি আমি যেদিন আমার পাঁচ লাখ টাকা দিবি সেদিন বিদায় হয়ে যাবো সেদিন বলিস বউ শোন তোর পাঁচ লাখ কেন তার বেশিও দিতে পারি কিন্তু আমার বন্ধু ছাড়ার কথা বলবি না বুঝতে পারিস আমার জীবন মনের সাথী তোর মতন ধোকে বাজ মোটামুটি একটু স্বার্থ পালিয়ে আসিস ভালোবাসতি আর স্বার্থ শেষ লাথি মারি চলে যাস তোর মতন দরকার নেই আমার বউর হ্যাঁ হ্যাঁ সে দরকার থাকবে কি করতে পাইছো না তোমার বন্ধু ফুটোরে হ্যাঁ পেয়েছি তো কি হয়েছে তোর অসুবিধা কি হচ্ছে থাকো তুমি তোমার ফুটো নিয়ে হ্যাঁ হ্যাঁ আমি থাকবো তোমার তো জ্ঞান দেওয়া লাগবে না সন্ধ্যের সময় শুধু শুধু মাথা খারাপ করে দিলো দেখেছিস বন্ধু বর্ডারে কিরকম চেতাই দিলাম আরে তুমি আর কি চেতাবা ও কথাই বলে চেতা খাও কথা মানে মার খাও কথাবার্তা ওসব কথা ছাড় ভাই তুই খা টু খা কচড় মচড় কচড় মচড় কিরি কিরি হাগুদা পেট ভরে গেছে আর আমি খাতে পারব না চলো দেখি চল চল দেখি কি ব্যবসা করা যায় কোন ব্যবসা করলে তাড়াতাড়ি টাকা ইনকাম করা যাবে ব্যবসা তো একটা আছে কিন্তু কাজে খাটবে কিনা কে জানে বল দেখি বল ওরে বাবা সকালে বল বাড়ি এখন এসব শোনাশোনার দরকার নেই সকালে একবার ব্যবসায় নেমে গেলে হয়ে যাবে না সত্যি বলছিস ভাই সকালে হয়ে যাবে ব্যবস্থা ব্যবস্থা মানে তুমি দেখো ঘবাঘপ করে তোমার টাকা জমায় দিচ্ছি দেখা দেখ বাবা তুই আমার কত সাহায্য করতে পারিস দেখো বন্ধুর উপরে মানে অবিশ্বাস্য না তোমার স্বপ্ন আমি সমাধান করে দেবো চুপচাপ থাকো তুমি বুঝতে পারিস ঠিক আছে ভাই ঠিক আছে হাগুদা বলছি কি আমি ধুয়ে দিয়ে দাও আরে না রে না আমি ধুয়ে নেবো কোনো সমস্যা নেই আরে বাবা দাও না লোকে দেখলি কি খারাপ বলবে না আর তুই ধুলি লোকে খারাপ বলবে না দেখো বন্ধুরি দিয়ে থালা বাসন ধোয়াচ্ছে সবই পোড়া কপাল বউটা যদি ভালো হতো তোমার তাহলে কি আর এই কাজ করতে হতো ও সব কথা ছাড় ভাই তুই আর আমি ভালোই আছি হ্যাঁ সে তো ভালোই আছি তাও তাদের দেহে ফেলো তাহলে দেখি আবার ব্যবসায় যাতে হবে তা কি ব্যবসা করবি সেটা বললি না যে আরে বলবানি বলবানি চলো তাড়াতাড়ি তা কি ট্রেনে হাকারি করতে যাবে নাকি নাকি না না এই যা গরম পড়েছে মোটামুটি দুই চার দিন ট্রেনে হাকারি বন্ধ দিয়ে এই একটু গ্রামগঞ্জে ব্যবসা করি তারপরে আবার ট্রেনে যাব বুঝতে পারিস এই গরমের ভিতরে ট্রেনে গেলি পুরো হাফসাই যাব তা ঠিক বলেছিস কথাটা বলছিস কি রাত্রি হাগুদা পোলাও রান্না করলে হয় তুমি আর আমি দুইজনে মিলে অবশ্যই অবশ্যই তোমার বউ ভাবে কি ও ছাড়া মানে পৃথিবীতে আর কেউ রান্না করতে পারে না কালকে আমি রাত্রি রান্না করলাম কেমন হয়েছে অসাধারণ হয়েছে অসাধারণ বললে বোঝানো যাবে না রে ভাই সত্যি রে ফুটো তুই কোথাতে রান্না শিখেছিস এইসব আর কোথাতে শাকবো এদিকে ওদিকে শিখেছি আবার একটু ইউটিউবে তো শিখেছি ও বাবা তাই নাকি ধর ধর ভালো কথা ধর প্রামুক চলে আইসে তোমার বউ এলিফ্যান্ট তোর কোনো খেদে কাজ নেই আমার পিছনে না লাগা ছাড়া আমার তো কাজ তোর পিছনে লাগা আমার টাকা দে নাই তো ফুটোরে বিদায় কর ফুটো তো বিদায় হবে না তুই বিদায় হবি তাও ঠিক আছে ঠিক আছে আমার টাকা দিয়ে দে আমি চলে যাচ্ছি এই রকম ডেঞ্জার বউ আমি জীবনে দেখলাম না রে বাবা কি বলছিস রে ফুটো তোমার আর কি বলবে তুমি তো একটা বড় একটা এলিফেন্ট তোমার কিছু বলা যায় হ্যাঁ সব সময় ভাই পেয়ে চলবি বুঝতে পারিস তাহলে কোন সময় ঘাগু তো দিয়ে তোর ফুটো বন্ধ করে দেবো দেখো বেশি আর কি মানে কিন্তু আমার সাথে বুঝতে পারিস একই মানে তুই কি করিস শুনি হ্যাঁ ফুটো ওইদিকে মন্দ তো কাজে ওর দিকে ধ্যান দিস নে ও খালি খালি তোর মাথা খারাপ করার জন্য সব বলবে ওদিকে কোনো ধ্যান দেওয়া যাবে না আমাদের কাজ করে বেরোতে হবে ফটাফট জল ঢালবো হাগুদা দা এই দাঁড়া আর দু চারটে আসে মাজা হয়ে গেলে বেরে ঢেলে দেবি তা হাগু সকালে কি রান্না হচ্ছে শুনি আমরা যাই রান্না করি আর তোমার দরকার কি তুমি আমাদের জেনে রান্না করো নি বাস হয়ে গেছে আমরা সকালে রান্না করি বা দোকানে খেয়ে নিই সেটা তোমার দেখার দরকার নেই তোমার কাজ তুমি করে নাও যাও আমি কাজকে ভাবিছি বিরিয়ানি রান্না করবো খা তোর ওই পচা বিরিয়ানি বিরিয়ানি খা রাখতে যা ঘন ঘন বালগুলোর সাথে কথা বলে লাভ নেই খেলে গেছে যাই দেখি রান্না করি দেখ খাগু কেমন লাগে ওরে আমার কোনো রকম লাগে না তুই কিন্তু বিদায় হতো বিদায় হ বউ তো না মনে একটা কান লাগিনি সাপ একদম ঠিক বলেছিস ভাই আমি তো কাল লাগিনি তোকে আগে ঢাসবো তোকে আগে কামড়াবো বুঝতে পারিস না কামড়ায় বসে রয়েছে নাকি সকাল বিকেলে কামড়াস না ঢাস ঠাস করে বলছি হাগু আসার সময় একটু খাসির মাংস নিয়ে তো আমি কিছু জেনে আনবো হ্যাঁ ও বাবা তোর বাড়ি রইছি খাবার দাবার ভরণ পোষণের দায়িত্ব নিছিস না তো দিবি নে মহা যন্ত্রণা তো আর কি করতে হবে আনতেই হবে ভালো দেখা নিস তোর জন্য পচা মাল নিয়ে আসবো দাঁড়া পচা মাল নিয়ে আর আমি খাবো তো তোদের মুখে ছুড়ে ফেলে দেবো বুঝতে পারিস আমার নাম সাতচন্নির ডাইনি ভালো নাম রাখেছিস তো মনে করে আনিস নাহলে কিন্তু মরণ মশারি দেখে আবার বিচার বসাবো হাগুদা যে করি হোক এই মালটা তাড়াতাড়ি তাড়াতেই হবে এ পুরো মাথা জীবন পিবন সব জ্বালা করে দিল ঠিক বলেছিস আরে ফুটো কোথায় নিয়ে যাচ্ছিস আরে রাত্রির খবর পাইছি বুঝিস নগেন কাকার বাড়ি একটা ছাগল মারা মারা অবস্থা সেই ছাগলটা বিক্রি করে অনেক টাকা পাবানি তুই না সত্যি সব ব্যবসা করিস কাজ সবসময় করে যেতে হবে কাজের লজ্জা আর ফাঁকি দিলেই হবে না টাকা এমনি বারবার করে আসবে আমার এখন মেইন টার্গেট পাঁচ লাখ টাকা জোগাড় করতে হবে যে করে হোক তোমার বৌড়ি বাড়িতে খেদা দিয়ে হবে তোমার মনে আবার কোন অন্য চিন্তাধারা আছে নাকি যে বউ আবার রাখি দেবা সেরকম চিন্তাধারা আছে নাকি পাগল নাকি কাল নাগের দিন বিদায় করতে পারলেন বাঁচি হ্যাঁ সেই সময় তোর কথা যদি শুনতাম তাহলে আজকে আর এত দুর্দশার ভিতরে থাকতে হতো না কতবার বলেছিলাম হাগুদা বিশ্বাস করো না বিশ্বাস করো না শুনলে না তোমার কথা সেই সময় তো একটু ভাবনা চিন্তা করি নাই ভাবলাম একটা চান্স দেয়া যাক কিন্তু চান্স দিয়ে যে এরকম ক্যারেস কলে পড়ে গেছি তা বুঝতে পারলাম না থাক থাক ওসব কথা ছাড়ো পটাপট করে কি করে টাকা জোগাড় করা যায় সেই প্ল্যান করতে হবে চলো চল চল তাড়াতাড়ি চল দেখি এই মুখ কালো করে কিন্তু কোনো ব্যবসা হবে না হাসি মুখ তুমিই শিখাইছো তাড়াতাড়ি হাসো хайセスন নাটক করতে হে না চলো সত্যি বললি হে না অনেক কপাল গুনে একটা বন্ধু পাইছি কি যে করি ভাল লাগে না ছাগলটাও ভালো নাই আর আমারও ভালো নাই আরে আর ভালো ভাই বলিস না কেন কি হলো কি আবার হবে আমারও ভালো নাই ছাগলটাও ভালো নাই তাই তো দেখি ছাগলটা চুপচাপ দাঁড়াই রইছে ছাগলটা বিক্রি করব তার কোনো কাস্টমারও পাচ্ছিনে যে কোনো সময় ফটল তলবে কেন কি হইছে পাতলা ভাই কেন হইছে নাকি একদম ঠিক ধরেছিস কত ওষুধ খাওয়ালাম ইনজেকশন মারাইলাম তাও ঠিক হচ্ছে না আমার মনে হই লিভারে গন্ডগোল হইছে আমারও তাই মনে হচ্ছে

কত দেব শুনি এই 400 টাকা দেব আনি না ভাই 400 টাকা হবে না যদি 1000 টাকা দাও নিয়ে যাও এ দেখো মরা ছাগল নিদি নিদি কেন মরেও যায় মরে গলি তো ফলাই দিতে তো কোনো কাজে লাগবে না মরা তাকেও কিনবে না মরা তাকেও কিনে নেকি তার জন্য তো ভালো থাকি তো 500000 টাকা বিক্রি হতো ভালো তো নাই তার জন্যই কম বলিছি দেখো এক কাজ করো 700 টাকা দাও নিয়ে যাও এ তোমার না আমার না 500 টাকা দেবো বাস খেল খতম কি আর করবা ভাইপো নিয়ে যাও শোনো এক কাজ করি 500 টাকা নিয়ে যাই আর আসার সময় তোমার জন্য এই প্যারাসিটামল ট্যাবলেট কিনে নিয়ে আসবেন তোমার শরীর ভালো নাই তো সত্যি ভাই তুই আমার জন্য ওষুধ কিনে নেনবি বাবা আমাদের একটা কর্তব্য আছে না তোমার খালি ছাগলটা নিয়ে চলে যাবো তা তো হয় না তোমার শরীর ভালো নাই তোমার জন্য কিছু না কিছু আনতে হবে তো ঠিক আছে ভাইবো তোর মতন ছেলে দেখলাম না আমি ওই দেখি আর যদি এটা যদি ভালো দামে বেচতে পারি বুঝছো তাহলে কটা ফলও কিনে নিয়ে আসবেন তোমার জন্য অসাধারণ অসাধারণ এরকম ছেলে আমার জীবনে দেখিনি হ্যাঁ কাকা আমার বন্ধু অসাধারণ তা হাগু শুনলাম নাকি তোমার বউ ফেরত আইছে ফেরত আসেই তো সব সর্বনাশ করেছে কাকা ও ঘটনা তোমার বিকেল বেলা বলবানি বুঝছো এখন দেখি এই হাটের মাথায় বিক্রি করতে পারি নাকি ছাগলটা ঠিক আছে ঠিক আছে যাও তাহলে

সামনে বিয়ে বাড়ি আছে দেখি বিয়ে বাড়ি বিক্রি করা যায় নাকি আর বিকেলে আবার ওই গ্রামে যাতে হবে দেখি যদি চারটে পাঁচটা কিনতে পারি মোটামুটি বিশাল টাকা লাভ হয়ে যাবে এই ছাগলের যা তাহলে কালকে অব্দি যাই কিনা কোনো গ্যারান্টি নাই হ্যাঁ চল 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 তাড়াতাড়ি চল বন্ধুরা তাড়াতাড়ি ছাগলটা যেন বেশি দামে বিক্রি করে হাগুদার বৌড়ি বাড়ি থেকে তাড়াতে পারি কি বলো তাই তো অটো নিয়ে কেউ এখনো আসলো না ওদিকে ছাগলের মার্কেট বন্ধ হয়ে গেলে তারপর আবার বেশি দামে কিনতে হবে না সকাল সকাল গেলে একটু কম দামে পাওয়া যায় না তো কম দামে কোথায় আজকালকার যা খাসির দাম মোটামুটি হাত ছোয়া যায় না মানে হাত ছোয়া মানে হাত লাগানো যায় না এই কাকা তোমার নাকি ছাগল লাগবে শুনলাম এই আমার ছাগল লাগবে তুই কি করে জানিস আরে বাবা আমাদের ভালো একটা জার্মানি শেপের ছাগল আছে যদি লাগে তো বলো এই কি রকম দাম জার্মানি শেপের ছাগল এই কম দামের ভিতরে দিয়ে দেবো বুঝতে পারিছো আমি বাজারে যাচ্ছিলাম বিক্রি করতে তো একজন বলল ওই বাড়ি বিয়ে ওরাও ছাগল কিনতে যাবে তা মালাম মোটামুটি দেখা করে যাই যদি বলো রাস্তার রয়েছে নিয়ে আসি ঠিক আছে নিয়ে তো দেখি

আমি ভাবিছিলাম জার্মানিতে ছাগল আনিয়ে এইখানে বংশবৃদ্ধি করাবো মোটামুটি জার্মানি ছাগলের ব্যবসা করব তা দেখি খাওয়া দাওয়া শুট করতেছে না আর উপরতেছে গরম দেশে কি করে খাওয়া দাওয়া শুট করে দেখো তাতে কি তো কেন নাই তো আমার হাতের দিকে হেঁটে যাব তুই এক কাজ কর ভাইপো এই 13000 টাকা নে ভাইপো 13000 টাকায় হবে না কাকা তুমি কি বলো ওই দেশে ইম্পোর্ট করতে আবার 5000 টাকা লাগিয়ে গেছে এই দেখ ছাগল ভালো হবে তো ভালো হবে মানে যারা খাবে খাওয়ার পরে একবার জিজ্ঞেস করবা কি রকম টেস্ট এই কি ছাগল কিবার পায়খানা করতেছে নাকি তোমার আগেই বলতিছি

দাও দাও তাতে দাও সকাল সকাল বনি কর দাও চলে যাই বলছি এই ফোন পে মারবো চলবে তো চলবে মানে দৌড়াবে তুমি মারো বল বল নাম্বার বল 32570098 হাগু শর্মা নামে আছে নাকি হ্যাঁ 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 ঠিক ধরিছো ওখানেই মারো এই দিলাম 16000 টাকা হাগু দা মেসেজ ঢুকিছে হ্যাঁ হ্যাঁ ঢুকিছে চল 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 কাকা শোনো ছাগলটার বেশি কিছু খাওয়ার দরকার নাই কাঠালের পাতা খাও হরলের পাতা খাও বুঝছো আর একটু ঘাস খাও ঠিক আছে আর জলে একটু বেশি করে খাইয়ো ঠিক আছে ঠিক আছে গরমের সময় তো একটু ঝিমঝিম করবেন একটু সেলাইন জল বানায় খায় ঠিক আছে ঠিক আছে ভাইপো ঠিক আছে দেখি লোকজন কিরকম ফিডব্যাক দেয় এটা পত্র বল বানি তারপরে যত অনুষ্ঠান হবে সবই জার্মানি ছাগল খাওয়াবো কোনো সমস্যা নাই তুমি আমার ফোন করবা এই যে নম্বরে ফোন পে করিছে ওই নম্বরে ফোন করবা তোমার যত ছাগল লাগে সব আনিয়ে দেব আমি ঠিক আছে ভাইপো ভালো কাজ করলি এত টাকা খরচ করতেছি কোনো নাম হবে না লাস্টে জার্মানি ছাগল খাওয়াই নাম হবে আমি যা দেখতেছি একদম ঠিক ধরিছো যদি লাগে ফোন করো কালকে আর দুটো আনিয়ে দেব আনি দেখি দেখি বলবানি বানি কালকে হাউ দা তাড়াতাড়ি চলো পুটো তুই না সত্যি মাইরি বলার বাইরে সালা বিয়েতে জার্মানি ছাগল খাবো গ্রাম ভরে আমার নাম জয় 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 করবে তাহলে হাগুদা পাঁচ লাখ টাকাতে ষোলো হাজার টাকা বাদ দিলে কত থাকলো চার লাখ চৌরাশি হাজার টাকা হ্যাঁ এই টাকাটা পট করে গোসাই ফেলে তোমার বৌরি বাড়ির থেকে বিদায় গেট আউট একদম ঠিক বলেছিস ভাই একদম ঠিক তুই জামার জন্য এত কিছু করতেছিস ভাই তোর মানে তুলনা হয় না ওই সব কথা ছাড়ো বন্ধুর জন্য বন্ধু করবে না তা কে করবে বলছিস তোমার বউ যে বাড়ি এই খাসির মাংস নিতে গেলো তার কি হবে হ্যাট খেয়ে কাজ নাই খাসির মাংস নেবে ওই দুই টাকা সয়াবিন নিয়ে দিয়ে দেবানি খালো খালো না খালি ডান্স করায় বেড়ালো তারপরে ঝগড়া করলে করলি ওরা ঝগড়া ঝাড়ি করলি কোনো ভয় নেই আজকে বাড়ি গিয়ে তুমুল ঝগড়া হবে বুঝতে পারিস দেখি দেখ পানি কিরকম হয় আজকে বাড়ি যেয়ে দাঁড়াম দাঁড়াম ঝগড়া হবে বুঝতে পারিস যা সব বাংলা মাল খেয়ে যাবো আর তাড়াম তাড়াম করে হবে কাজ বুঝতে পারিস ঠিক আছে দেখা যাক চলো আজকে তোমার সাথে আমিও ঝগড়া করব। ঠিক আছে চল ভাই চল তাড়াতাড়ি চল তো বন্ধুরা দেরি কিসের পরের পাটে হবে তুমুল ঝগড়া তাই রেডি থেকো